আসসালামু আলাইকুম। আজকের recipe dimerkorma, এটা বাচ্চারাও খেতে পারবে। প্রথমে একটি প্যানে নিয়ে নিলাম তেল, আর এখানে ডিমটাকে আমি সেদ্ধ করে হালকা হলুদ দিয়ে মেখে নিয়েছি। এতে ডিম ভাজার পর কালারটা খুব ভালো আসবে। আর আমি ডিমগুলোকে সাইড দিয়ে কেটে নিয়েছি, এতে এটা দেখতে খুব সুন্দর লাগবে। এখন ডিমগুলোকে তুলে নিব। আর যে তেলটা ছিল ওই তেলটার মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। এখন ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা দিয়ে একটু তেলে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজটাও পুড়ে না যায়। এখন পানি দিয়ে তারপর এর মধ্যে আরেকটু পানি মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ জিরা গুঁড়ো। এগুলো সব দিয়ে এখন আবারও এগুলো তেলে ভেজে নিব। ভেজে নেওয়ার পর কয়েক সেকেন্ড এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। এখন এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এতে কালারটাও খুব সুন্দর আসবে আর কোরমাটার টেস্টটাও খুব ভালো আসবে। এখন এটাকে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নাড়াচাড়া দিয়ে নিব। আর আমি এর মধ্যে কাঁচামরিচও অ্যাড করেছি, যেটা স্কিপ হয়ে গেছে। কত সুন্দর সোনালি একটা কালার এসেছে খাবারটাতে। বড় থেকে ছোট সবাই এই খাবারটা খুব পছন্দ করে খাবে। তো recipe টি আমার হয়ে গেছে। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।